বেআইনি জমি বিক্রির অভিযোগ জমি কারবারিদের বিরুদ্ধে ঘটনার প্রতিবাদ করতে শিকার হন ব্লক বলে অভিযোগ ঘটনায় অন্ডাল থানা ঘেরাও করে বিক্ষোভে গ্রামবাসী সহ তৃণমূল কর্মীরা বিক্ষোভকারী অভিযোগ তার বাবার নামে জমি কয়েকজন জমি কারবারি বেআইনি বিক্রি করে দেয় ঘটনার প্রতিবাদে এগিয়ে আসেন তৃণমূলের ব্লক সহসভাপতি মলয় চক্রবর্তী তখন তাকেও থানায় ডেকে এনে হেনস্থা করা হয় তাদের দাবি যতক্ষণ না সঠিক বিচার হচ্ছে তারা এই বিক্ষোভ চালিয়ে বংশ পরম্পরায় সভা পেয়েছে সেই জমিটার নাম ছিল দুর্গা দাসী দেবী পণ্ডা দুর্গা দাস পণ্ডা বলে কান্দড়ে আরেকজনকে আছে তার রিয়েল যে আছে তার কাছ থেকে রঞ্জন কুমার বর্ণবাল রতন তার মেয়ে গ্রেসি বর্ণওয়াল তার আরেকজন প্রিয়াঙ্কা ঠাকুর বা প্রিয়াঙ্কা যাই হোক রাম তারা নাকি ওদের কাছে কিনে নিয়েছিল কাজ করছিল আজকে আমরা যাবার সময় আমরা দেখি যে আমাদের জায়গায় হচ্ছে কাজ কালটা আটটায় ওরা খুব এনস্থা করে আমাদেরকে আমরা আসি এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি মলয় চক্রবর্তী জানান ঘটনার প্রতিবাদ করতেই তাকে থানায় ডেকে হেনস্থা করা হয় যে মহিলারা জায়গা কিনেছিল বা কাজ করতে গেছিল তারা একটা ভুল যায় মানে ভেবে পড়ে গেছিল যে তাদেরকে যে তাদেরকে যে ফট করা হয়েছে সেটা তারা সেটা বুঝতে পারে এখন আমাদের আস্থা আছে তারা নিশ্চয় যথাযথ আইনগত যা দিক আছে যারা এই কাজগুলো করছে রতন বান্ন বা রাজীব তারা কিন্তু আইনের ফাঁকে কিন্তু সাইডে রয়ে গেছে আমি প্রশাসনকে বলবো যে বৃহতর ষড়যন্ত্র ভেবে যদি পুঙ্খানুপুঙ্খ তদন্ত হয় তাহলে কিন্তু এদেরকে টানা যায় যে মহিলারা কাজ করছিল তারা নাকি বলেছে তাদেরকে নিয়ে মারধর করছে ওখানে আরো বহু মানুষ ছিল তারা বলবে আদৌ কি তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়েছিল এটা একটা প্রি প্ল্যান এই ঘটনায় অন্ডাল থানার রেসিপি পিন্টু সাহা জানান পুরো বিষয়টি খতিয়ে দেখে সঠিক বিচার করা হবে একটা জমির পাঁচিল দেওয়া নিয়ে কোনো একটা প্রবলেম হচ্ছিল সেই সময় অন্ডাল থানার পুলিশ ওখানে যায় তো জমিটা নিয়ে কোনো মামলাটা সিভিলে মামলা পেন্ডিং আছে তো ওই ব্যাপারে পুলিশ গিয়ে এনকোয়ারি করে এবং পরবর্তী সময় দুই পক্ষকে থানায় আসতে বলে এই ঘটনা পুরো ঘটনাটা তদন্ত করে দেখা হচ্ছে আজকে যে ঘটনাটা সেই ঘটনাটা পুরো পুলিশ নিরপেক্ষভাবে পুরোপুরি তদন্ত করবে তদন্ত করে তারপরে যা ব্যবস্থা নেবো আমরা ব্যবস্থা নেবো আইনগত ব্যবস্থা প্রলয় বন্দ্যোপাধ্যায় নাইনটি নিউজ বাংলা অন্ডাল আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা